হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd Sadia cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে গাজরের কেক। এখন প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে বাজারে। আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই কেকটা তৈরি করতে পারেন। তৈরি করা খুবই সহজ আর খেতে অনেক বেশি মজা। আশা করছি আমার আজকের কেক রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। কেক তৈরির জন্য পরিষ্কার একটা বলে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন, এতে করে সময়টা একটু কম লাগবে। যখন একটু ফেনা হয়ে যাবে ডিমের মধ্যে তখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা আমি দুইবারে দিচ্ছি। প্রথমবার দিয়ে গলে যাওয়ার পর আমি দ্বিতীয়বার চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে আর ডিমটার মধ্যেও সাদাটে ভাব চলে এসেছে, অনেকটা ফোমি আকৃতি হয়ে গেছে। এবার আমি বিট করা বন্ধ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ, আর অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে দেবেন। হাফ কাপ পরিমাণ ময়দা দিচ্ছি, 1 চামচ পরিমাণে বেকিং পাউডার দিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে দিলে কেকের ভেতরে লাম্পস ক্রিয়েট হওয়ার সম্ভাবনা থাকে না। এবার আমি হালকা হাতে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি। খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে যেই ডিমের ফোমটা তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। 1/4 কাপ পরিমাণে রান্নার তেল দিয়েছি। তেলটা এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলটা কিন্তু ডিমের সাথে আগেই মিশিয়ে নিতে পারেন। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গ্রেট করা গাজর। এখানে কিন্তু আমি কাঁচা গাজর ব্যবহার করেছি, আগে থেকে গাজরটা সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। গাজরটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি 6 ইঞ্চি একটা রাউন্ড শেপের কেক মোল্ড নিয়েছি। অল্প করে তেল ব্রাশ করে 1 চামচ পরিমাণে ময়দা আমি ছিটিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো বাবলস থাকে সেটা বের হয়ে যাবে। 10 মিনিট আগে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। চুলাটাকে বাড়িয়ে দিয়ে হাঁড়িটা আমি ওভেনের মতো করে প্রিহিট করে নিয়েছিলাম। এবার এই হাঁড়ির ভেতরে কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এটাকে আমি 30 মিনিট চুলায় রেখে বেক করব। চুলার আঁচটা কিন্তু একেবারেই লো থাকবে। 30 মিনিট পর কেকটা বের করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার কেকের চারপাশটা ভালোভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কেকটা মোল্ড আউট করার সময় কিন্তু ভেঙে যাবে না। আর অবশ্যই আপনারা কেকটা ঠান্ডা করে মোল্ড আউট করবেন। গরম অবস্থায় কেক যদি মোল্ড আউট করেন তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে 100%। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু কেকটা উঠে এসেছে। কেকের কালারটা কিন্তু ওভেনে তৈরি করলে যেরকম হয় ঠিক সেরকমই এসেছে। আপনারা যদি কেকের রেসিপিটা A to Z follow করেন তাহলে আপনাদের কেকও এরকম পারফেক্ট হবে। এবার আমি কেকটা কেটে শেয়ার করছি।
অনেক বেশি সফট আর ময়েস্ট হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং রেসিপিটি সহজ লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।